আসেন দেখি 5 সেকেন্ডে কিভাবে করতে হয়। শুধু গুনবেন দশমিকের পরে ঘর কয়টা, দশমিকের পরে এক ঘর, দুই ঘর, তিন ঘর, আর এখানে দুইটা, তাহলে 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর। দশমিকের পরে টোটাল ঘর আছে 7টা। তাহলে এখানে দশমিকের পরে টোটাল ঘর 7টা কোথায় আছে? 1 2 3 4 5 6 7, অ্যান্সার এটি। ট্রিক্স 5 সেকেন্ড রুলস। 3 এবং 0.3 এটাকে যদি আপনি গুণ করেন তাহলে পাবেন হচ্ছে 3 তিরিকে 9, দশমিকের আগে এক ঘর। দশমিকের পরে আপনি যত খুশি তত শূন্য দিতে পারেন। 2 দিয়ে ভাগ মানে হচ্ছে 2 দিয়ে ভাগ করলেন, 2 দিয়ে ভাগ করলে কত হবে? 90কে 2 দিয়ে ভাগ করলে 45, দশমিকের আগে 2 ঘর, দশমিকের আগে 2 ঘর। সো অ্যান্সার হবে 0.45। সমাধান করব 0.2 এর উপর স্কয়ার ভাগ, ভাগ তো আমি এটাকে নিচেও লিখতে পারি, তাহলে আরো সুন্দর হয়, 0.1 এর উপর কিউব, তার মানে 0.2 গুণন 0.2, 0.1 গুণন 0.1 গুণন 0.1। তাহলে উপরেরটা করলে কি হবে 0.4, আর নিচেরটা করলে কি হবে 0.3 0 এরপরে 1, কারণ দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে এক ঘর, তাই দশমিকের পরে 3 ঘর। দশমিক আউট করার নিয়ম কি? দশমিক ছাড়া লিখবো, নিচেরটার জন্য উপরের গুণ উপরেরটার জন্য, কারণ দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে এক ঘর, এক ঘর এক ঘর দুই ঘর, দশমিকের পরে দুই ঘর, দশমিকের পরে এক ঘর, এক ঘর, এক ঘর, তিনটা মিলে তিন ঘর, দশমিকের পরে এক ঘর, দুই ঘর, তিন ঘর। দশমিক উঠাই দেওয়ার নিয়ম কি? দশমিক ছাড়া লিখলাম, উপরে 4 নিচে 1, উপরে গুণ করব, নিচে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে এক লিখে ততটা শূন্য, আর উপরে কয়টা আছে সেটার জন্য নিচে এক লিখে ততটা শূন্য। তাহলে আমি যদি কাটাকাটি করি, এখানে কাটলে এটা হয়ে যাবে 10, 4 দশে 40। So answer is